কলকাতা থেকে মাত্র 4 ঘন্টার দূরে 80 টাকা খরচ করে আমরা বেরিয়ে পড়লাম মল্লরাজাদের ইতিহাসের সন্ধানে। টেরাকোটার তৈরি বহু প্রাচীন পুরানো মন্দির, মাটির তৈরি সুন্দর জিনিসপত্র, তার সাথে রয়েছে সেইকালীন রাজাদের ব্যবহৃত বিভিন্ন অস্ত্রশস্ত্র ও কামান।
নমস্কার বন্ধুগণ, আমি গৌরাঙ্গ। পোড়ামাটির দেশ টেরাকোটার রাজ্য বিষ্ণুপুর থেকে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজ থেকে প্রায় 500-700 বছর পূর্বে যদি আপনাদেরকে মল্ল রাজাদের ইতিহাস খুঁজতে হয়, সেই ইতিহাস চোখের সামনে দেখতে হয়, অবশ্যই আপনাদেরকে আসতে হবে বাঁকুড়ার এই বিষ্ণুপুর। তো এই বিষ্ণুপুর আপনারা কলকাতা থেকে কিভাবে আসবেন, তার গাড়ির সময়সীমা, কত ভাড়া লাগতে পারে, বিষ্ণুপুর এসে কোথায় থাকবেন, কি কি খাওয়া দাওয়া করবেন, কি ঘুরে দেখবেন, যাবতীয় খরচপাতি কী হতে পারে, সব কিছু ডিটেলস নিয়ে থাকছে আমাদের আজকের এই ভিডিও বাঁকুড়া বিষ্ণুপুর পরিদর্শন। তো আপনারা যারা নতুন আছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের থাকা বেল বাটনটি ক্লিক করে দিন, তাহলে আমার দেয়া যে কোনো ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের আমাদের এই ভিডিও শুরু করে দিচ্ছি, বাঁকুড়া বিষ্ণুপুর পরিভ্রমণ। তো বন্ধুরা, আমরা এখন এসে গিয়েছি বিষ্ণুপুর বাস স্ট্যান্ডে। তো এই বিষ্ণুপুর বাস স্ট্যান্ডেই আপনারা এখানে পেয়ে যাবেন সমস্ত ধরনের শেয়ার কার, টোটো, অটো বিষ্ণুপুর পুরোপুরিভাবে ঘুরে দেখার জন্য। তো আমরা এখানে গিয়ে কথা বলবো, কত কি ভাড়া আছে না আছে ডিটেলসে জানাবো।
কলকাতা থেকে সরাসরি ট্রেনে ও বাসে আপনারা বিষ্ণুপুর আসতে পারবেন। তো বাস ও ট্রেনের টাইম টেবিল আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা প্রয়োজন হলে দেখে নিতে পারেন।
আপনারা এখানে অনেক রকম গাড়ি পেয়ে যাবেন, সেই গাড়িতে করেও কিন্তু আপনারা বিষ্ণুপুর পুরোপুরিভাবে ঘুরে দেখতে পারেন।
600 700।
আচ্ছা, তাহলে ছোটো গাড়ি হলে 400 450-র মধ্যে সারাদিন ঘুরে দেখাবেন, তাহলে 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা।
না, সারাদিন না, 2 ঘন্টার থেকে 2.5 ঘন্টা।
তাই এই ধরনের ভ্যানেও আপনারা কিন্তু ঘুরতে পারবেন। ভ্যান ছাড়া কিছু টোটো রয়েছে, তো টোটোতে কীরকম কী ভাড়া আছে সেটাও কিন্তু আমরা এরকম লাইন দিয়ে কিন্তু প্রচুর টোটো রয়েছে, তো টোটো করেও আপনারা বিষ্ণুপুরটা ঘুরে দেখার সুযোগ কিন্তু রয়েছে। তো এখানে আমি টোটো দাদার সাথে কথা বলবো যে দাদা, এই বিষ্ণুপুর আপনি কি পুরোটা ঘুরে দেখাবেন? আপনার নাম?
আমার ডাক নাম বাবু, ভালো নাম নজরুল।
আচ্ছা, তো আপনার এই বিষ্ণুপুর ঘুরে দেখাতে কত কি চার্জ আছে সেটা একটুখানি বলুন।
সময় লাগে 2 ঘন্টা।
2 ঘন্টার মধ্যে ঘুরে দেখিয়ে দেবেন। আচ্ছা, তো কত কি চার্জ মোটামুটি পড়বে?
এটা আমাদের সরকারি রেট আছে 400 টাকা একটা টোটো ফুল রিজার্ভ।
400 টাকা। আচ্ছা, তাহলে আমরা এই টোটোটি বন্ধুরা বুক করে নিলাম। 2-2.5 ঘন্টা কিন্তু এই টোটোয় করে আমরা পুরোপুরি বিষ্ণুপুর এক্সপ্লোর করে দেখব এবং যা কিছু দেখছি সবই তো আপনারা দেখতে পাবেন।
সাহিত্য ও চিত্রকলার দিকেও কিন্তু বিষ্ণুপুরের যথেষ্ট সুনাম রয়েছে। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো যদুভট্ট মঞ্চ। এখানে বিষ্ণুপুরের যাবতীয় নাটক থিয়েটার এখানে হয়ে থাকে।
এইখানে সকালে টিফিনটা করে আমাদের যাত্রা শুরু করব। ইডলি আছে, সম্বর আছে, দই বড়া আছে।
ইডলি এসে গেছে, ধোসাটা এখন তৈরি হচ্ছে, টেস্ট করে বলছি।
কীরকম?
ভালো।
আজ আমাদের প্রথম গন্তব্যস্থল বিষ্ণুপুরের রাসমঞ্চ।
রাসমঞ্চ ঢুকতেই ডান দিকে একটি টিকিট কাউন্টার আছে, তো এখান থেকে আপনারা টিকিটটা কিন্তু কেটে নিতে পারেন।
এই রাসমঞ্চ থেকেই আপনারা আরও বেশ কয়েকটি মন্দির ঘুরে দেখার জন্য টিকিট পেয়ে যাবেন, যে টিকিটগুলি কিন্তু আপনাদেরকে সঙ্গে রাখতে হবে। প্রতিটি স্থানের বাইরেই এরকম নামফলক রয়েছে, যেখানে আপনারা হিন্দিতে এবং বাংলাতে প্রতিটি জায়গা সম্পর্কে সম্পূর্ণ তথ্য পাবেন। চারিদিকে টেরাকোটার কাজ, ল্যাটেরাইট মৃত্তিকা ও মাকড়া পাথরের তৈরি এই সৌধটি আপনাদেরকে প্রাচীনত্বের ছোঁয়া দেবে।
বন্ধুরা, এখন আমরা আছি রাসমঞ্চে। তো এই রাসমঞ্চটি 1600 খ্রিস্টাব্দে মল্লরাজ বীর হাম্বির এই রাসমঞ্চটি তৈরি করেছিলেন। তো এখানকার বিষ্ণুপুরের যে মৃন্ময়ী মাতার যে রাস, সেই রাস থেকে শুরু করে বিভিন্ন ধরনের অনুষ্ঠান কিন্তু এখানে একসময় হতো। তো রাসমঞ্চটা যদি আপনারা ঘুরে দেখেন, এই যে পুরোপুরি যে পোড়ামাটির জিনিস দিয়ে এটা তৈরি করা আছে আজ থেকে 500-1000 বছর পূর্বে, তো এইটা কিন্তু এখানে আসলে আপনারা সেই সমসাময়িকালীনকার যুগের ইতিহাসের পাতায় পৌঁছাতে পারবেন। ইতিহাস যেন পিছু পিছু ছুটছে, এরকমই এক রোমাঞ্চকর পরিস্থিতি এখানে তৈরি হবে।
এই সৌধটির ওপরের দিকটি অনেকটা পিরামিডের মতো দেখতে এবং মাঝখানের দিকটি গ্রামগঞ্জের যে আটচালা হয় সেই রকম আটচালার মতো দেখতে। বাঁকুড়া জেলার মহকুমা শহর বিষ্ণুপুর প্রাচীনকালে বন বিষ্ণুপুর নামে পরিচিত ছিল। এই বন বিষ্ণুপুর ছিল প্রাচীন মল্লভূম রাজ্যের রাজধানী। সেই রাজ্যটি আজকের বাঁকুড়া, বর্ধমান, মেদিনীপুর, মুর্শিদাবাদের কিছু অংশ এবং বিহারের ছোটনাগপুর অঞ্চল পর্যন্ত ছিল বিস্তৃত।
এখন আমরা এসে গিয়েছি বিষ্ণুপুরের দলমাদল কামানের কাছে। তো এই কামানটির অ্যাকচুয়াল নাম হচ্ছে দলমর্দন কামান, কিন্তু কালক্রমে এটার নাম পরিবর্তিত হয়ে এখন দলমাদল কামানে রূপান্তরিত হয়েছে। তো এই কামানটি অষ্টাদশ শতকে মল্ল রাজারা বর্গীদের আক্রমণের হাত থেকে বাঁচতে কিন্তু এই কামানটি তৈরি করেছিলেন। তো এই 23টি লোহার আংটি দিয়ে এই কামানটি তৈরি করা আছে। 1919 সালে ব্রিটিশ গভর্নমেন্ট এটাকে এক স্থাপত্য ভাস্কর্য হিসেবে এখানে কিন্তু প্রতিষ্ঠা করেন। এই দেখুন, টেরাকোটার তৈরি এই যে একটা মাটির ঘোড়া, এটা কিন্তু উচ্চতায় অনেকটাই বড়, পুরো একদম একটা রুমের পুরোপুরি রূপ লেভেল পর্যন্ত কিন্তু এই ঘোড়ার উচ্চতা, যথেষ্ট বড় এই ঘোড়া। তার সাথে বেশ কিছু মাটির তৈরি জিনিস এখানে রয়েছে। এখন আমরা এসে গিয়েছি মা ছিন্নমস্তা মায়ের মন্দিরে। তো 1380 সালে মল্ল রাজারা এই ছিন্নমস্তা মন্দির প্রতিষ্ঠা করেন। এই ছিন্নমস্তা মায়ের মন্দিরের সাথে মেদিনীপুরের কিছু একটা যোগসূত্র রয়েছে।
এই জায়গাটি হচ্ছে বিষ্ণুপুরের পিকনিক স্পট। এখানে এসে কিন্তু শীতকালীন ডিসেম্বর জানুয়ারি মাসে প্রচুর লোকের একটা সমাগম হয় পিকনিক করার জন্য। আমরা যে জায়গাটায় এসেছি এটা হচ্ছে বিষ্ণুপুরের পোড়ামাটির হাট। শনিবারে এবং রবিবারে এই দুটো দিন কিন্তু এখানে পোড়ামাটির হাট বসে, যেখানে মাটির তৈরি বিভিন্ন জিনিসপত্র আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। দল পিকনিক করতে এসছে এখানে গাড়ি ঘোড়া নিয়ে।
এখন আমরা চলে এলাম জোড় মন্দিরে। এখানে দুটি বড় মন্দির এবং একটি ছোট আকৃতির মন্দির রয়েছে। এই পুরো জায়গাটা জোড় মন্দির শ্রেণী নামে এখানে পরিচিত।
রাজা গোপাল সিংহ 1726 খ্রিস্টাব্দে এই জোড় মন্দির শ্রেণী তৈরি করেন। মন্দিরের সামনের দিকে পঙ্খের অলঙ্করণে পুরাণের কাহিনী লেখা আছে। ছিন্নমস্তা মন্দিরের দক্ষিণ পূর্ব কোণে গেলে আপনারা এই জোড় মন্দির শ্রেণী পেয়ে যাবেন। মন্দিরের পাথরগুলিকে একদম কাছ থেকে দেখুন, পুরোপুরি যে নকশাটা রয়েছে এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে বহু বছরের কিন্তু পুরানো।
বন্ধুরা, বিষ্ণুপুর এলেই আপনারা শুনতে পাবেন মল্লরাজ এবং টেরাকোটা। তো এই দুটি শব্দের অর্থ আপনাদেরকে জানা দরকার। মল্লরাজ হচ্ছে গিয়ে বাহুবলে যিনি খুবই নিপুণ, মানে যিনি কুস্তিগীর, সেই কথাই হচ্ছে গিয়ে মল্লরাজ। ওই কথা থেকেই মল্ল শব্দটি এসেছে। এবং টেরাকোটা শব্দের অর্থ হলো মাটির তৈরি ফলক। তো এখন আমরা এসে গিয়েছি বিষ্ণুপুরের নন্দলাল মন্দিরে। সপ্তদশ শতকের মাঝামাঝি সময় করে বিষ্ণুপুরের মল্লরাজারা এই নন্দলাল মন্দির কিন্তু তৈরি করেছিলেন। মাকড় পাথরের তৈরি এই নন্দলাল মন্দির। তো বন্ধুরা, এখন আমরা এসে গিয়েছি রাধা গোবিন্দ মন্দির। এই রাধা গোবিন্দ মন্দিরটি মল্লরাজ কৃষ্ণসিংহ এটি তৈরি করেছিলেন 1726 সালে। এটি মাকড়া পাথর এবং ল্যাটেরাইট পাথর দ্বারা নির্মিত করা হয়েছে। তো ঠিক রাধা গোবিন্দ মন্দিরের একদম ডান দিকেই আপনারা এরকম একটা পুকুর দেখতে পাবেন, যেটা কিন্তু পাড়গুলো পুরো বাঁধানো আছে। এটা সেই রাজাদের আমলেই তৈরি। পুকুরটা দেখেও আপনারা বুঝতে পারবেন যে সাধারণ পুকুরের তুলনায় এটা কিন্তু যথেষ্টই আলাদা পুকুর একটা। জলটা পুরোপুরি সবুজ এখন। সাধারণত এখন এই পুকুর কিন্তু এটা ইউজ হয় না।
তো এই রাধা গোবিন্দ মন্দিরের ঠিক একদম কাছেই রয়েছে রাধা মাধবের মন্দির। তো আমাদের টোটো আমাদেরকে রাধা মাধব মন্দিরে নিয়ে চলল।
এখন আমরা এসে গেছি রাধা মাধব মন্দিরের সামনে। তো এই মন্দিরটি 1726 সালে রানী চূড়ামণি দেবী এই মন্দির প্রতিষ্ঠা করেন।
মাকড়া পাথরের এই মন্দিরের গায়ে কৃষ্ণলীলা, পুরাণ কাহিনী ও সে সময়কাল জীবনযাত্রার বিভিন্ন চিত্র বর্ণিত করা আছে। কালাচাঁদ মন্দির যাওয়ার রাস্তার বাম দিকে পড়বে এই রাধা মাধবের মন্দির।
তুলসী মঞ্চ।
মন্দিরের পাশেই রয়েছে ভোগঘর, যেখানে একসময় ভোগ রান্না সম্পন্ন হতো।
তো এখন আমরা আছি রাধামাধব মন্দিরের একদম পিছনে। এরপরে আমরা চলে যাব কালাচাঁদ মন্দিরের সামনে। প্রায় 400-500 বছরের পুরানো একটা শিমুল গাছের গোড়ায় আমরা দাঁড়িয়ে আছি। গাছটাকে আপনারা ভালো করে লক্ষ্য করুন, গাছটার মাঝখানটা হয়তো ফেটে গিয়েছে। এখন যেহেতু শীতকাল তাই পাতাগুলো ঝরে গিয়েছে। অসম্ভব লাগছে কিন্তু গাছটাকে দেখতে। দূরে ওই দেখা যাচ্ছে কালাচাঁদের মন্দির। একটা তাল গাছ বড় কিন্তু কালাচাঁদের মন্দির ভেদ করে ওপর দিকে উঠে গিয়েছে বাঁ দিকে।
বা রত্ন রয়েছে।
যে মন্দিরটি এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো কালাচাঁদ মন্দির।
মাকড়া পাথর দিয়ে তৈরি এই মন্দিরটি 1656 খ্রিস্টাব্দে মল্লরাজ রঘুনাথ সিংহ তৈরি করেন। মন্দিরের সামনের দিকে পঙ্খের অলঙ্কারে কৃষ্ণলীলা ও পুরাণের বিভিন্ন কাহিনী বর্ণিত আছে।
তো আমরা বিষ্ণুপুরে এখন আছি, কয়েকটা মন্দির আমরা ঘুরে দেখেছি, আরও কিছু মন্দির বাকি আছে, ঘুরে দেখবো, আপনাদেরকেও দেখাবো। চলুন দেখা যাক।
এটা হলো বিষ্ণুপুর হাই স্কুল। এই হাই স্কুল মাঠেই বিষ্ণুপুরের যে বিখ্যাত মেলা, ডিসেম্বরের 23 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত বিষ্ণুপুর মেলা কিন্তু এই মাঠে অনুষ্ঠিত হয়। তো আপনারা সময় থাকলে বিষ্ণুপুর মেলায় কিন্তু অতি অবশ্যই আসতে পারেন, বিখ্যাত এক মেলা। এখন আমরা এসে গিয়েছি বিষ্ণুপুরের লাল বাঁধের সামনে। তো বিষ্ণুপুরে 7টি টোটাল বাঁধ রয়েছে, তার মধ্যে লাল বাঁধটাই কিন্তু উল্লেখযোগ্য। সেই সময়কাল মল্ল রাজা দ্বিতীয় রঘুনাথ সিংহ এই লাল বাঁধ তৈরি করেছিলেন বিষ্ণুপুরকে জলকষ্টের হাত থেকে বাঁচানোর জন্য এবং বিষ্ণুপুরের যে প্রতিরক্ষা, সেই প্রতিরক্ষাকে আরও সুদৃঢ় করার জন্য। তো কথিত আছে দ্বিতীয় রঘুনাথ সিংহের আমলে লালবাইকে নর্তকী হিসেবে বিষ্ণুপুরে আনা হয়েছিল। তো রাজা ওনাকে ভালোবেসে ফেলেছিলেন এবং এই লালবাঁধে এসে ওনারা নৌকা বিহার করত। তো রানী লালবাইয়ের এই আচরণে ক্ষিপ্ত হয়ে লালবাইকে এবং ওনার যে সন্তান ছিল দুজনকেই কিন্তু এই লালবাঁধের মধ্যে ডুবিয়ে হত্যা করেছিলেন। তো ওনার নাম অনুসারেই এই বাঁধটি লালবাঁধ নামে খ্যাত হয়েছে। তো এই লালবাঁধে এসে যদি আপনারা সেই নৌকা বিহার করতে চান তাহলে সেই ব্যবস্থাও রয়েছে। টিকিট মূল্য রয়েছে 30 টাকা। এই যে নৌকা আছে, নৌকাতে করে কিন্তু আপনারা লালবাঁধে এক চক্কর মেরে আসতে পারবেন। তো বন্ধুরা, এখন আমরা এসে গিয়েছি বিষ্ণুপুর মিউজিয়ামে। এটি 1951 সালে এই মিউজিয়াম প্রতিষ্ঠা করা হয়।
এই মিউজিয়ামের প্রবেশ মূল্য আছে 10 টাকা পার হেড। এটি সকাল 10টা থেকে সন্ধে 6টা পর্যন্ত খোলা থাকে। সোমবার সাপ্তাহিক ছুটি হিসেবে এটি বন্ধ থাকে।
বাঁকুড়া জেলার প্রাপ্ত পুরাবস্তুর বিশাল এক সংগ্রহশালা হলো এই মিউজিয়াম। বঙ্গীয় সাহিত্য পরিষদের এই শাখাটি প্রতিষ্ঠা করেন মানিকলাল সিংহ। 1954 সালে আচার্য যোগেশচন্দ্র রায়ের নামকরণে এই ভবনটির নাম হয় আচার্য যোগেশচন্দ্র পুরাকৃতি ভবন। এখানে পাল ও সেন যুগের ও তার পরবর্তীকালের বহু মূর্তি, মুঘল যুগের শিল্পকলা, এছাড়াও বহু প্রাচীন পুঁথিপত্র, কুষাণ ও মধ্যযুগের অসংখ্য মুদ্রা, পুরাতন রেশমের বস্ত্র, পট ও কুটির শিল্পজাত দ্রব্য, দশাবতার তাস ইত্যাদির সংগ্রহ রয়েছে।
মাটির তৈরি যে কাজ, এই কাজ কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না। একমাত্র পোড়ামাটির দেশ, টেরাকোটার দেশ বিষ্ণুপুরেই আপনারা কিন্তু এই সমস্ত জিনিস দেখতে পাবেন। দেখুন, এই কাজ করতে প্রচুর সময়ও লেগেছে এবং কত সুন্দর, কত দক্ষ হাতের এই কাজ। এই এক পোড়ামাটির ফুলদানি, এটি পাঁচমুড়া বাঁকুড়া থেকে এখানে নিয়ে আসা হয়েছে। টেরাকোটার এক পালকি আপনারা দেখতে পাচ্ছেন, কত সুন্দর এই পালকিটাকে সাজানো আছে। অর্জুন ও শ্রীকৃষ্ণর রথ, সেই রথেরও দৃশ্য বর্ণনা করা হয়েছে বিষ্ণুপুরের এই টেরাকোটার শিল্পের মাধ্যমে। দেখুন, শ্রীকৃষ্ণের নৌকলীলা, শ্রীকৃষ্ণ এখানে তার অষ্টসখীদের সাথে নৌকাতে লীলা করে চলেছেন, সেটাই কিন্তু টেরাকোটার মাধ্যমে ফুটিয়ে তুলেছেন এখানকার শিল্পীরা। বিষ্ণুপুরের বিখ্যাত বালুচারি শাড়ি এবং তাঁতের শাড়ির দোকান হচ্ছে কনিষ্ক। এই বিষ্ণুপুরের কনিষ্কর তাঁত কিন্তু বিশ্ববিখ্যাত তাঁত। এখান থেকে বিভিন্ন রাজ্যে, বিভিন্ন দেশে কিন্তু কনিষ্কর বালুচুরি এবং তাঁতের শাড়ি কিন্তু রপ্তানি করা হয়ে থাকে। আপনারা চাইলে বিষ্ণুপুর আসলে এই শাড়ি কিন্তু কনিষ্ক থেকে অবশ্যই নিতে পারেন। এই যে দুর্গমতো জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে গুমঘর। তো কথিত আছে সে সময়কালীন বিচারক ব্যবস্থায় যারা অপরাধ করতেন তাদেরকে এই গুমঘরে তাদেরকে হত্যা দেওয়া হতো। এবং অপর দিক থেকে আরও বিতর্ক রয়েছে, গুমঘরের যে সমস্ত এইখানে বিষ্ণুপুরের মল্লরাজাদের যে সমস্ত শস্য ছিল, সেই শস্যগুলো কিন্তু এই গুমঘরে মজুত করে রাখা হতো। এটাও এক প্রকারভাবে জানতে আমরা পেরেছি। এবং রাজবাড়ির জল ট্যাঙ্ক ছিল, এটাও অনেকে বলে থাকেন। এখন আমরা এসে গেছি শ্যামরায়ের মন্দির। তো মল্লরাজ রঘুনাথ সিংহ 1643 খ্রিস্টাব্দে পোড়ামাটির কাজ দিয়ে এই মন্দিরটি নির্মিত করেছিলেন। তো আমরা আজকে সেই মন্দিরটাই দেখব, আপনারাও দেখবেন। চলুন। এই মন্দিরটির 5টি চূড়া রয়েছে, সেজন্য এটিকে পঞ্চচূড়া মন্দিরও কিন্তু বলা হয়ে থাকে। যে কটি মন্দির দেখলাম তার থেকে কিন্তু এই মন্দিরটি বেশ কিছুটাই আলাদা, অনেকটাই আলাদা কিন্তু এই শ্যামরায়ের মন্দির। ভেতরে গিয়ে আমরা দেখব এই মন্দিরের গায়ে রামায়ণ, মহাভারত, রাসলীলা, কৃষ্ণলীলা, সে সময়কাল মানুষের জীবনযাপনের রীতি সমস্ত কিছুই কিন্তু এই মন্দিরের দেওয়ালে খোদাই করা রয়েছে।
এছাড়াও সেদিন আমরা ঘুরে দেখেছিলাম মৃন্ময়ী মাতার মন্দির, মদনমোহন মন্দির, বড় পাথরের দরজা, ছোট পাথরের দরজা এবং বীরহাম্বির পার্ক। কিন্তু দুঃখের বিষয়, ভিডিওগুলি ডিলিট হয়ে যাওয়ার জন্য বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, বিষ্ণুপুর তো আপনারা আসবেন, কিন্তু বিষ্ণুপুরে আপনারা ভালো খাবার দাবারের জন্য হোটেল কোথায় পাবেন? তো বিষ্ণুপুরের সবথেকে ভালো খাবার দাবারের হোটেল হচ্ছে মোনালিসা হোটেল। তো আমরা দুপুরে এবং রাত্রে এখানে খাওয়া দাওয়া করেছিলাম। তো থাকার জন্য বেশ কিছু হোটেলের ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। এইবার আসি খরচের হিসাবে। আমাদের দুজনের বিষ্ণুপুর ঘুরতে যা খরচ হয়েছিল তা আমি স্ক্রিনে দিয়ে দিলাম। আপনাদের কিছুটা খরচ কম বেশি হতে পারে। বিষ্ণুপুর ভ্রমণ আজকে আমাদের এখানেই শেষ হলো। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী নতুন এক জায়গায়। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ।